ইয়া।
কথা বলতে না।
তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখো, কারণ যদি তোমরা এটা টেনে টেনে দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারো। তো দেখো আজকে বিকেলবেলা আম তো পাকা শুরু করে দিয়েছে, কাঁচা আম আর নাই বলতেই চলে। তারপরে একটু আম মাখানো খেতে মন চাইলো।
হালকা
তো দেখো দিদিকে সাথে করে নিয়ে আমরা এখন আম কাটতে বসেছি। তা আমগুলা কিন্তু কাঁচা না, একটু পাকা পাকা পাকাও হয়েছে। আর এই আমটা মাখানো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আমরা আজকে কিভাবে আমটা মাখাচ্ছি। তো আম মাখাতে মাখাতে অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, যেরকম স্কুলে যখন পড়তাম তখনকার আম খাওয়া একরকম ছিল, তারপরে যখন হাই স্কুলে উঠলাম তখন কিন্তু আমটা খাওয়া একরকম ছিল। তো দেখো আম কিন্তু খাওয়া এক একজনের এক এক রকম। তো আমরা আজকে খাবো কিভাবে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সবাই দেখো ধৈর্য সহকারে, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, শেয়ার আর লাইক করো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের ভালোবাসা আর তোমরা পাশে থাকলে কিন্তু একটা গৃহের বউ কত দূর পৌঁছাতে পারে তোমরা কিন্তু সেটা দেখতেই পাচ্ছ। আর দেখো এই যে রায় আমার কোলে উঠে বসে আছে, কলা খাচ্ছে, আর গরমের মধ্যে দেখো জগটা দাও। তো জগটা এদিকে দাও দিদি।
চিকন চিকন করে না, কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, চিকন চিকন করে দাও, আর খেতেও ভালো লাগবে। আমগুলা কিন্তু প্রায় পাকা পাকাই হয়ে গেছে। এই আম মাখানোও কিন্তু বেশ ভালো লাগে খেতে। সর্ষে বাটা, কাঁচামরিচ আর তোমার হচ্ছে চিনি, লবণ, এগুলো দিয়েই খাবো। আর খাবা না? কেন খাবা না, খাও। তো দেখো রাই কলা আর খাবে না, এই যে বন্ধুরা দেখছে, একটু খাও।
খাও, বেশি বেশি করে খাও। কলা।
তো দিদি তোমার এই ছোটবেলার আম মাখানো খাওয়া কিংবা আম কিভাবে গাছ থেকে পাড়ে খেতা বলো, একটু শেয়ার করো বন্ধুদের সাথে।
আম আমরা আমরা গাছে থিনে যে আম পেড়ে মাটিতে এভাবে বাড়ি দিতাম, দিয়ে কাঁচাই কামড়াই কামড়াই খেতাম।
হ্যাঁ, আর আমরা বেশিরভাগ সময় স্কুলে যাওয়ার সময় তো ব্যাগ থাকতো ঘাড়ে, তখন মানে স্কুলে যাওয়ার আগে আম গাছতলায় আগে যেতাম যে দেখি আম পড়ে আছে কিনা।
মরমরি মরমরি কাঁচা আম হবে, একদম মসমস করবে।
তো যদি পোড়া নাও থাকতো তাও পাড়ে নিয়ে ওইটা নিয়ে যাই, স্কুলের যে দরজা আছে দরজার ফাঁকের ওই ভিতরে দিয়ে এইভাবে চাপা দিতাম, দিয়ে ওই আম হচ্ছে মাখানোটা কিংবা একটু লবণ নিয়ে যেতাম, সেই মানে খাওয়ার মতো ছিল, সেই দিনগুলো আসলেই হারায় গেছে।
আর যেই দিন ঝড় হবে সেই দিন সকালবেলা উঠবো, সকালে উঠবো, খুব সকালে উঠে আম বাগানে যাব, আম পড়ে আছে না আম কুড়াবো।
মুখ ধুবা? আর এখনকার মানে যে আমার বাবুদের মতো এরা কিন্তু ওই আনন্দ ওই স্মৃতিটা কিন্তু পাবে না।
হ্যাঁ, না আমরা গাছ থেকে আম পাড়েছি, যদিও বা হচ্ছে না পারতে পারিছি, সেই লোকের থেকে চাইছি দিছে, ওখানেই ফাটাইছি,
আরো খাবা?
খাইতে খাইতে চলে আসছে।
তো দেখো দিদির কথা বলতে বলতে আম কাটা প্রায় হয়েই গেল। তো আমার আর একটা ননদ এখনো আসেনি, ওরও খুব ইচ্ছা ছিল আম মাখানো খাবে, তো ও এখন নাই। তা আমরা দুজনই দেখো বসে পড়েছি, কারণ তোমাদের সাথে প্রতিদিন এত বক বক করতে করতে এমন হয়েছে যে একটা দিন ভিডিও যদি মনে করি করব না, কষ্ট খারাপ লাগছে, তারপরেও মনে হয় যে না একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চিনি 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 খাবা? আচ্ছা একটু নাও, বসো, তুমি একটু বসো, আমি একটু ওই যে আসছি। হ্যাঁ বসো।
কতগুলো সরিষা লাগবে?
তো দেখো আমি আবার চলে এসেছি।
সরিষা বাটা আম কিন্তু অনেক মজা বন্ধুরা।
তো দেখো দিদি এখন কাঁচামরিচ আর হচ্ছে সর্ষে বাটবে। আমি একটু হেল্প করি, তুমি বয়মার এই পাশে দাঁড়াও। হ্যাঁ দেখি সরো। আসলে আগেকার সেই দিনগুলো তো নাই, সবাই মিলে একসাথে বসা, একসাথে খাওয়া, আড্ডা দেওয়া, সেসব দিন ধীরে ধীরে চলে যাচ্ছে।
পাকলো মামা থাকলে, মনিরা থাকলে আরো কয়েকদিন থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা তোমরা যদি কমেন্ট করো যে আরও আম মাখানা খাওয়া দেখবা কিংবা আরও অন্যরকম ভিডিও দেখতে চাও, অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর আমি তাও জানতে পারবো তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিও দেখছো, কমেন্ট করলে এটা আমি বুঝতে পারবো। তো দেখো কাঁচামরিচ বাটার পরে সর্ষে নিল, সর্ষের মধ্যে একটু আগে হচ্ছে লবণ দিয়ে নিল। হ্যাঁ ঘামে যাচ্ছ?
এখানে ফ্যান নাই।
ওখানেও ফ্যান নাই?
না।
তো দেখো রায় খুব ঘেমে যাচ্ছে, আমি আবার আঁচল দিয়ে মশাই দিচ্ছি, কারণ এখানে ফ্যানও নাই আর পাখাও আনা হয়নি। তো বন্ধুদের বলো হাই, কেমন আছো?
দেখেছো? রায় তো খুবই খুশি হয় যখনই ভিডিও করি, যখনই ভিডিও করতে নিই খুবই খুশি হয়। তো দেখো আমাদের দিদির বাটাও শেষ, আর মানে সহ্য হচ্ছে না, জিভেতে জল চলে আসছে।
জিভেতে খুব জল চলে আসছে বন্ধুরা, আপনারা কি খাবেন?
হ্যাঁ খাবেন তাহলে কমেন্ট করে জানিয়ে আসেন, খাওয়াবো।
আপনারা খালে পরে আসেন, কমেন্ট করে জানান, আমরা পাঠাই দেব।
এটা তো একটু পাকা পাকা, আর ওগুলো একদম টাটকা কাঁচাটা হচ্ছে করে খাওয়াবো।
মা, ও মা, আমি আম খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবা তো। এখন লবণ দিয়ে দাও।
পাতা সরাবো,
পাতা সরাও, চোচাগুলো সরাই ফেলো।
পিছনে ফেললে বসাবো।
না বক্সের মধ্যে রাখ। এই নাও, আমি দিদিকে একটু সাহায্য করছি।
কি আছে এর মধ্যে? কি আছে মা?
ওর মধ্যে আচ্ছা দেখবনি পরে। তো দেখো লবণ দিচ্ছে, আর এখন চিনি।
মিষ্টি আছে তো, অল্প চিনি দিলেই হবে।
হুম হুম কারণ আম তো একটু মিষ্টি মিষ্টি, ওই জন্য একটু চিনি দিল। তো দেখো আমরা এখন মাখানা পর্যন্তই যত দেরি, এখন খেতে কিন্তু এত দেরি হবে না।
আমি
খেতে দেরি হয় না, করতেই দেরি হয়।
আমি ডাল কাটা দিই না, আমি ডাল কাটা দিই না মা।
ও তুমি ঝাল খেতে পারো না
না,
সরি তো বাবা, মনেই তো নাই।
আমি ডাল কাটা দিই না।
তাই?
একটা ধুয়ে দি,
তো দেখো বন্ধুরা, তোমরা খাবে নাকি? দেখো দেখো দেখো। তো তোমরা
সুন্দর করে দি।
এখন আমরা খাবো।
বন্ধুরা দেখো, তোমরা খাবে নাকি?
তোমরা যদি এই দিদির হাতের আম মাখানো খেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আমার হাতের আম মাখানি খেতে চাইলে অবশ্যই কমেন্ট করো।
তো দেখো এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। ইয়ে ইয়ে
আসো আসো
আসো আম মাখানো খাও, আসো।
আসো আসো, আম মাখানি খাও,
এই দেখো আমি প্রথমে আগে দিদিকে খাওয়াই দিচ্ছি বন্ধুরা,
খুবই টেস্ট,
তারপরে আমি খাচ্ছি। হুম
সেই টেস্ট বন্ধুরা।
খাবো
না খেলে বুঝতে পারবে না,
না খালে বোঝাই যাবে না।
রায়কে খাওয়াই দিচ্ছি। তো আমাদের মুখ দেখে তো বুঝতে পারছো কেমন টেস্ট। কেন কেন খাবে না কেন? ঝাল, ও রায়ের ঝাল লেগেছে। তো হাত দিয়ে চামচ দেখে আঁশ মিটবে না, আমরা এখন হাত দিয়ে খাওয়া শুরু করব। তো দিদি নাও খাও।
জল খাবো।
জল খাবে? তো আমি এখন রায়কে একটু জল দিতে যাব, তোমরা সাথেই থেকো। তো রায় আসো।